যদি তুমি কোনো কাজে সফল হও তাহলে নিজেকে পুরস্কৃত করো। যদি তুমি সেই কাজেই ব্যর্থ হও তাহলে নিজের প্রতি অভিমান তৈরি করো, তবে ভেঙে পড়ো না। অভিমান এমনভাবে তৈরি করো যাতে ওই কাজে তুমি পরবর্তীতে সফল হতে পারো। নিজের সফলতার গল্প কখনোই কারোর সাথে শেয়ার করতে যেও না, কারণ কার মনে কি আছে সেটি তুমি নিজেও জানো না। সে কি তোমার ভালো চায় না মন্দ চায়? আমাদের আশেপাশে এমন অনেকেই আছে যারা দেখায় যে তারা আমাদের সুসময়ের বন্ধু, দুঃখেরও বন্ধু, সুখেরও বন্ধু, কিন্তু প্রকৃতপক্ষে দুঃখের সময় কখনোই তাদের আর্থিক বা সফলভাবে কখনোই তাদেরকে আপনি কাছে পাবেন না। তাই জীবনে এমন কিছু বন্ধু থাকবে যারা আপনার বিপদেও পাশে থাকবে। শুধু বন্ধু নয়, পরিবারের মধ্যেও এমন কিছু লোক থাকবে, তাদের কাছে নিজের ভালো মন্দটা শেয়ার করুন এবং নিজের যে খারাপ দিকগুলো আছে সেগুলো নিয়ে কাজ করার চেষ্টা করুন। তাহলে জীবনে যত উপরেই যান আর যত নিচেই যান, সবসময় নিজের পাশে সাপোর্ট দেওয়ার মতো মানুষগুলোকে আপনি খুঁজে পাবেন।